মাঠের ফুটবলে ফিরছে ব্রাজিল, সামনে প্রতিপক্ষ কলম্বিয়া। লাতিনের এই দলটা বেশ অনেকবারই ব্রাজিলের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল। ফলে কলম্বিয়ার বিপক্ষে জিততে হলে নিজেদের সেরাটা দিতে হবে ব্রাজিল দলকে। সেখানে ব্রাজিল সামনে পড়বে তিনটি প্রধান চ্যালেঞ্জের। কি কি সেই চ্যালেঞ্জ তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
মাঠের ফুটবলে ফিরছেন neymar. আঠারো মাস পরে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে দেখা যাবে এই ব্রাজিলিয়ান তারকাকে। neymar আসায় ফুরফুরে ব্রাজিল দল, তাতে নেই কোনো সন্দেহ। তবে neymar দলে আসলেই কি সব সমাধান মিটে যাবে ব্রাজিলের? সর্বোচ্চ ফেভারিটের তকমা নিয়ে মাঠে নামতে পারে সেলেসাওরা। তবে বিশ্বকাপ বাছাই পর্বে কলম্বিয়ার বিপক্ষে জিততে হলে কঠিন পরীক্ষাই দিতে হবে ব্রাজিলকে। সেখানে থাকবে তিনটি চ্যালেঞ্জও। ব্রাজিলের প্রথম চ্যালেঞ্জ হবে দলের কম্বিনেশন ঠিক করা। কলম্বিয়ার বিপক্ষে বড় নাম নাকি দলের জন্য সঠিক নাম খেলাবেন কোচ, সেই সিদ্ধান্ত তাকে নিতে হবে। আক্রমণ ভাগে একাধিক বড় নামের ফাঁকে যাতে দলের ভারসাম্য নষ্ট না হয় সেদিকটাও খেয়াল রাখতে হবে। একই সাথে neymar কে কোন রোলে দিলে তার থেকে সেরা আদায় করা যাবে ভাবতে হবে কোচকে। অনেকদিন পরে আসা neymar এর উপরই সব চাপ দিয়ে দেওয়া হবে নাকি আস্তে আস্তে বিশ্বকাপের জন্য তাকে প্রস্তুত করতে অল্প সময় দেওয়া হবে সেটার উপর নির্ভর করবে অনেক কিছু। ব্রাজিলের দ্বিতীয় চ্যালেঞ্জ থাকবে ফিজিক্যালি, শারীরিকভাবে কলম্বিয়া দল অনেক শক্তিশালী। লাতিনের যে কোনো দলের সাথেই শারীরিক ব্যাটেলে খেলতে চায় তারা। সেখানে ব্রাজিলের বেশিরভাগ উইঙ্গাররা বল পায়ে কারিকুরি দেখাতে চান। এছাড়া মাঝ মাঠেও শক্তিশালী ব্যক্তি কম ব্রাজিল দলের। তাই শারীরিকভাবে কেমন লড়াই করে ব্রাজিল দল তাদেরকে একাদশে প্রাধান্য দেন ব্রাজিল কোচ, সেটাই দেখার বিষয়। ব্রাজিলের সর্বশেষ চ্যালেঞ্জ থাকবে কলম্বিয়ার আক্রমণ ভাগ সামলানো। একদিকে লুইস দিয়াস আর একদিকে জন আরিয়াস, দুজনই বেশ পরিচিত মুখ ফুটবলে। এদের সাথে আছেন হামেস রদ্রিগেস ও জন ডুরান। বিশেষ করে বল পায়ে বেশ ক্লিনিক্যাল ডুরান। আর কোপা আমেরিকায় পারফরমেন্স করে হামেস জানান দিয়েছেন এখনও তার সক্ষমতা। বিশেষ করে উইংয়ে আরিয়াস ও লুইস দুজনই নিজের গতি ও স্কিল দিয়ে প্রতিপক্ষের মাথা ব্যথার কারণ হতে পারে। তাই এই আক্রমণ ভাগকে নিয়ে তেমন আলোচনা না থাকলেও নিজেদের দিনে যে কাউকে গুঁড়িয়ে দিতে পারে তারা। সেখানে ব্রাজিল দলের সামনে থাকবে বড় চ্যালেঞ্জ। এই সব চ্যালেঞ্জের পরীক্ষা ব্রাজিলকে দিতে হবে আগামী একুশ মার্চ। এবার দেখা যাক ঘরের মাঠে সেসব পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন কিনা ডরিভালের শিষ্যরা।